কেমন লাগছে কো তোমার?
ভালো।
হ্যাঁ, কেমন ভালো?
ভালো। অনেক ভালো।
মা, বেশি গরম।
এটা কোনো সময় দেখিনি, আমি আজকে প্রথম দেখেছি।
আমি দেখেছি।
ওই স্কুটির মধ্যে বাজার করা হয়ে গেছে। বাজার কি কোনো কিছু না, সবজি বাজার আর কি। এটা হচ্ছে বিয়ার পরে শপিং। বিয়ার আগে শপিং চাইছে কুর্তি কিনুম, জিন্স কিনুম, এটা কিনুম, এটা কিনুম, আইসক্রিম খামু, রেস্টুরেন্টে যাবো, আবার কইতাছে। আর বিয়ার পরে থা হয়েছে ঝিঙ্গা কিনুম, আলু কিনুম, পটল কিনুম। এটা হচ্ছে বিয়ার পরের কপালটা। এই সিঁদুরটার মানে হচ্ছে এটা। আচ্ছা, কুকিং মাস্টার।
এই তো কুকিং মাস্টার আমি। আর হেল্পার, লাস্টের একটু হেল্পার আমার বর।
আমি না হেল্পার। না না,
আমি তো লড়াইতেছি, আমি এই হেল্পার। ও, থার্ড হেল্পার।
ডেকোরেশন হইতাছে এখন। Hi friends, welcome back to my channel Bindas লাইফস্টাইলে তোমরা সবাই অনেক অনেক স্বাগতম। আজকে হইছে 12ই মে আর হ্যাপি মাদার্স ডে আমার তরফ থেকে সবাই আর সব মারে আমার তরফ থেকে প্রণাম নিও। ঘুমের থেকে উঠছি, এখন 8টা বাজতেছে। আমি 8টার সময় উঠছি, এখন 8:30 বাজতেছে। তো উঠতে অনেকটা টাইম বইয়ে আসছিলাম। আর আজকে সারাদিনের ব্লগটা একটু স্পেশাল হইব, কারণ মার লেগে আমি কিছু সারপ্রাইজ প্ল্যান করছি। তো ওই সারপ্রাইজ প্ল্যানটাই তোমরা লগে আমি শেয়ার করব। মারে কইছি না, আর যদিও মার লগে এই জিনিসটা বা এই দিনটা কোনোদিন সেলিব্রেট করা হয়েছে না, বিয়ের আগে তো কোনোদিন সুযোগই পাইছি না কি লেগা। হ্যাঁ, এটা কোনোদিন তোমরা লগে আচ্ছা পরে শেয়ার করুম। আর বিয়ের পরেও সুযোগ পাইছি না কেন, এটাও পরে শেয়ার করুম, কারণ আমার বিয়ের পরে আমার বাড়িতে যাওয়া খুব কম হয়েছে। আমি সবসময় বাইরে বাইরে বেশিরভাগ থাকছি। তো ঠিক আছে, এবার যেমন বিয়ের এত বছর পরে, এত বছর কি 5 বছর পরে মার লগে, মা আছে আমার লগে মাদার্স ডেতে। তো আজকের দিনটা একটু ভালোভাবে সেলিব্রেট করুম আমি, চেষ্টা করুম, কারণ শরীরও তো এখন একটু খারাপ আর ব্যথা উঠতে পারে। তো চলো আজকে সারাদিনটা কেমন হয় তোমরা লগে শেয়ার করতেছি। টিফিন খাওয়া হয়ে গেছে গা। আর সকালে ব্রেকফাস্ট আজকে আমরা গাজরের হালুয়া করছি। কালকে রাতে আমি গাজরের হালুয়া বানিয়ে রাখছিলাম, মানে কথা বলতে আমার কষ্ট হইতেছে। আর রাত্রেবেলা কিছু জিনিস কাটতে রাখছি, তো বসাই দিছি, আলু ভাজি বসাই দিছি, আলু ভাজি বসাই দিছি। আর এদিকে করুম বেগুন ভাজি আর ভেন্ডি ভাজি। আর এদিকে মা ঘর মুছতেছে।
ঘর মুছা লইতেছে মা, ঘর মুছতে মুছতে আমার রান্না হয়ে যাবো। মা ঘর মুছতে মুছতে আমার ভাজিটি হয়ে যাবো গা। তারপরে আমার হাজবেন্ড গেছে মার্কেটে, দেখি কি আনে, তারপরে ওই রান্না ভাজি, বেগুন আরে সরি আলু ভাজি, বেগুন ভাজি, ভেন্ডি ভাজি আর মাছ ভাজি রেডি আছে। বসাই দিছি। রান্না সেরে সেরে গেছি আমি স্নান করতাম, স্নান টান করে আই বসছি। তো এখনো মা কোনো কিছু জানে না, কারণ এখনো অব্দি তো আমি রান্না করতেছি। তো মা কাজটা সেরে সেটা টিভি দেখতে আসতো। তো রেডি করে সেটা দিওনের পরে মার রিয়াকশনটা দেখুম আর তোমরা লগে শেয়ার করুম। আর মার লাইফে কিন্তু ফার্স্ট টাইম, মার লাইফে এরকম মোমেন্ট লাইফে ফার্স্ট আজকে। তো মার রিয়াকশনটা দেখুম আর মার খুশিটা দেখুম। জানি না মার রিয়াকশন কিরকম হইব, যেরকম হইব তোমরা লগে আমি শেয়ার করবো। তো চলো আগে রেডি করে লই। এই হইছে আয়োজন, আমি যতটুকু পারছি এর দূরা করছি। মা হনহি করে দেখি মার রিয়াকশন, জানি না রিয়াকশন কেমন হইব। হ্যাপি মাদার্স ডে মা, তোমার লেগে সাজাইছি। আয়ো বউ, তোমারও সাজিয়ে দিচ্ছি তো, তুমিও বসো।
যাও যাও, তোমার দিকে বসি দাও, যাও না, দিদুনের সাথে বসে যাও।
না ক্যামেরা মতন না, তুমি ঠিক করে বসো দেখি। মুখের সামনে করে না বাবা, শুরু করো।
এইভাবে না, এইভাবে করো। শুরু করো, শুরু করো।
কেমন লাগছে কো তোমার?
ভালো ভালো,
হ্যাঁ কেমন ভালো?
অনেক ভালো।
মা বেশি গরম।
এটা কোনো সময় দেখিনি, আমি আজকে প্রথম দেখেছি, এই জন্য ভালো লেগেছে।
আমি দেখেছি, আমি দেখেছিলাম।
ওয়ান, আ যাও।
আমরা ভাত টাত খাওয়া হয়ে গেছে গা, এখন একটু রেস্ট করুম, বিকালে আমার একটু ডাক্তার আছে। আর thank you
Welcome.
बहू की तरफ से কে বানিয়ে দিয়েছে এটা?
এটা আমার ম্যাম বানিয়ে দিয়েছে। এটা অনেক কিছু তোমার জন্য।
কাকে দেওয়ার জন্য দিয়েছে?
দেখো এটার ভিতরে কিছু আছে। এই দেখো ছোট আমার টাওয়ার।
আমার ছেলের থেকে পাওয়া খুব সুন্দর একটা গিফট আমার লেগা মাদার্স ডে।
দেখো আমার টাওয়ার।
এইটা হচ্ছে দ্বিতীয়। আমি গত বছর এটা খুব সামাল দিয়ে রাখছি, গত বছর এটা দেখাইতাম লাগতাম না, উপরে রাখছি। ওই দেখেন মাদার্স ডে এটা একটু নামাই দাও।
হাই না গো,
এটা হচ্ছে আমার ফার্স্ট বুবুর তরফ থেকে পাওয়ার মাদার্স ডে গিফট।
মামা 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 মামা
দেখা যাইতেছে না জানি, দেখা যাইতেছে মাদার্স ডে গিফট। আর এটা হচ্ছে সেকেন্ড আজকের এটা, যাকে অন ক্যামেরা আইনা দিছে।
মামা মামা, এটা তুমি কোনটা পারো?
তো এটা সেকেন্ড, এটি আমি সবসময় সামাল দিয়ে রাখুম। বুবু বিভিন্ন প্রত্যেকটা জিনিস আমি খুব সুন্দরভাবে সামাল দিয়ে রাখুম। গত বছর এটা আমি খুব ইয়ে করে রাখছি।
মা,
Thank you, thank you.
ছোট বেবি না, তোমার ছোট একটা টাওয়ার, তোমার টাওয়ার লাগাবে এইদিকে, ছোট বেবি তোমার জন্য টাওয়ার এদিকে লাগিয়ে গেছে।
তো দেখা হইতেছে আবার বিকালে সবাই লাগে।
মানে দেখো।
এখন রেডি হয়ে গেছি গা ডাক্তারের কাছে যাওয়ানোর লাইগা। আর আমার হাজবেন্ড আমারে শুকরাইতেছে। এটা শুধু আর একটা মাস করবো, এখন আর দিব না আমার। ওখানে এসে ডাক্তার দেখাইতে চেক আপ। তো আর একজনের পরেই আমি এখন শুধু বাকি রয়েছে কেক লওয়া নিয়ে, আর কোনো কিছু না। আর ওই স্কুটির মধ্যে বাজার করা হয়ে গেছে গা। বাজার কি কোনো কিছু না, সবজি বাজার আর কি। এটা হচ্ছে বিয়ার পরে শপিং। বিয়ার আগে শপিং চাইছে কুর্তি কিনুম, ড্রিঙ্কস কিনুম, এটা কিনুম, এটা কিনুম, আইসক্রিম খামু, রেস্টুরেন্টে যাবো, আবার কইতাছে।
আইসক্রিম খামু, মোমো খামু।
আর বিয়ার পরে থা হইছে ঝিঙ্গা কিনুম, আলু কিনুম, পটল কিনুম। এটা হইছে বিয়ার পরের কপালটা। এই সিঁদুরটার মানে হইছে এটা, এই চুটকি সিঁদুর। আয়া বসে হসপিটালে আর চেক আপ হয়ে আসার তখন। আর বাচ্চার হার্টবিট তো কইছে পারফেক্ট আছে, কিন্তু কোমরের ব্যথা আমার একটুও ভালো লাগতেছে না। তখন ওয়েট করতাম কইছে, দেখা যাক ডাক্তারে কি কয়। ডাক্তার দেখা এসে আইসি আরেকজনের ঘরে, একজনের ঘরে আমার খাওয়ানো লেগে কইছে রাত্রেবেলা। তো আমি আর ঘরে গেছি না, ডাইরেক্ট এদিকে আয়া পড়ছি, কারণ চারতলা উঠতে পারতাম না, ইটো চারতলা হিটো চারতলা। তো এর লেগে ডাইরেক্ট এদিকে আয়া পড়ছি। এখন খাওয়া দাওয়া করুম সবাই মিলে সেটা। আজকের কুকিং মাস্টার কেডা?
হ্যাঁ এই তো কুকিং মাস্টার আমি।
আজকে কুকিং মাস্টার?
আর হেল্পার লাস্টের একটু হেল্পার আমার বর। আমি নাই হেল্পার, আমি যে লড়াইতেছি আমি নাই হেল্পার।
হ্যাঁ, না না
ও থার্ড হেল্পার।
হ্যাঁ, না না, যার ঘরে এরকম টাইপের খাইছে সবার ব্লগ ডে স্মৃতি হিসাবে রাখছে, তো এটা মিস দিলাম কি লেগা।
কথা হয়েছে কি জানো নি, আমি ঘুমানো করতে পারছি না, তাই বাবা তুমি
ডেকোরেশন হইতাছে এখন।
আজকে আবার আরেকটা দাদার ঘরে খাইতে কইছে, তো ভাবছি না, আমি মনে হচ্ছিলাম নর্মালি খাওয়াইবো, মানে যারা যারা খাওয়াইছে সবাই সত্যি এত সুন্দর করে খাওয়াইছে না, মানে আমার এই প্রেগনেন্সি অবস্থায় আমি ভাবছি না যে তারা এত সুন্দর করে করব। যতজনে খাওয়াইছে সবাই খুব সুন্দরভাবে খাওয়াইছে। আর দেখো কত সুন্দরভাবে ডেকোরেশন করতেছে। তো এইদিকে আমার আর আমার হাজবেন্ড একলগে বয়সে খাওয়াইবো, তারা এর লেগে এত সুন্দরভাবে ডেকোরেশন করতেছে। কইতাছে তুমিও খাইবা, তোমার হাজবেন্ডও তোমার লগে বইয়ে সেরা খাইবো। আর মানে সত্যি আমি ভাবছি না যে এত সুন্দরভাবে এত কিছু করব। তার লেগা দাদারে আর তনুরে thank you so much. আর দাদারে আর তনুরে না লগে আমার যারা যারা খাওয়াইছে সবারই thank you so much. আর আমার এনে একটা গিফট করছে ডেক, যে এটা সবসময় আমি ইউজ করতে পারুম, কাপড় দিলে এটা বেশি দিন ইউজ করতে পারতাম না, তো এর লেগে একটা ডেক দিছে। ডেকটাও খুব সুন্দর, খুব পছন্দ হইছে। মানে ভবিষ্যতে এটা হয়তোবা বেবির দুধ টুধ জাল দেওয়ার লেগে আমি এটা ব্যবহার করতে পারবো, আর এটা অবশ্যই করুম। আর আমার জিনিসটা খুব পছন্দ হইছে। তো এখন এইদিকে মা আর বুবু খাইতে বইয়া গেছে গা, আর ওইদিকে আমরা দুইজন বইছি। তো চলো খাওয়া দাওয়া করি, তারপর দেখা হইতাছে।
2,000 years later.
খাওয়া দাওয়া হয়ে গেছে গা। আর এইদিকে তা লয়ে যাওয়ার লেগা নি, এই লয়ে যাওয়ার লেগা। আর খাই আসে আবার লয়ে যাইতাছে বস্তা বেন্দা সেরা।
ব্যাগটা কি তুই যাবে?
ও আবার ডেগও আছে, ডেগ ডলে।
কাপড় দিলে তো।